2,25,000 টাকা লাগতেছে। আমি টাকার জন্য তার চিকিৎসা করতে পারতেছি না। যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকে।
৩ বছরের শিশু জান্নাতুল মাওয়া। এই বয়সে শিশুটির এখন বাবা মায়ের আদর যত্নে বড় হওয়ার কথা, কিন্তু মরণব্যাধি ক্যান্সার তাকে আটকে রেখেছে বিছানায়। গত ১ বছর ধরে Rhabdomyosarcoma নামক ক্যান্সারে আক্রান্ত জান্নাতুল মাওয়া। বেসরকারি হাসপাতাল সহ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ১ বছর ধরে চিকিৎসার খরচ মেটাতে গিয়ে প্রায় নিঃস্ব হয়ে গেছে শিশুটির পরিবার। জান্নাতুল মাওয়ার বাবা মোহাম্মদ জালাল উদ্দিন পেশায় একজন গাড়ি চালক। পরিবারের দায়িত্ব আর মেয়ের চিকিৎসার খরচ যোগান দিতে দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। নিম্ন মধ্যবিত্ত পরিবারে এমন রোগ পুরো পরিবারকে অসুস্থ করে তুলেছে।
আমার মেয়ের বিগত ১ বছর ধরে ও টিউমার ক্যান্সারে ভুগতেছে। এখানে ইউএসটিসিতে তার অপারেশন হয়েছে। অপারেশনের পরে তাকে আমরা যখন এটা পরীক্ষা করাইছি টিউমারটা, তখন তার ক্যান্সার ধরা পড়ছে। আজকে ১ বছর তার আমরা ট্রিটমেন্ট করতেছি চিটাগং মেডিকেলে। চিটাগং মেডিকেল নতুন বিল্ডিং ৫তলায় হেমাটোলজিতে। এখন তার ওখানের চিকিৎসা ১ বছরের চিকিৎসা শেষ। আমি প্রায় ৭ লাখ টাকা খরচ করছি। আমি প্রায় ৭ লাখ টাকা খরচ করছি। আমি এখন আর ওর চিকিৎসা চালাইতে পারতেছি না। আমার মেয়ের রেডিওথেরাপি দরকার, তার শেষ চিকিৎসা এটাই। এখন ডাক্তাররা বলছে এটা যদি দেই আমার মেয়ে বাঁচবে। এখানে আমার মেয়ের 2,25,000 টাকা লাগতেছে। আমি টাকার জন্য তার চিকিৎসা করতে পারতেছি না। যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকে, আমার মেয়েটার জন্য সাহায্য করেন। আমার মেয়েটা বাঁচতে চায়। ওর ৩ বছর বয়স। ওর বয়স যখন ২ বছর তখন এটা ধরা পড়ছে। এখন চাই আমি দশের কাছে যে আমার মেয়েকে তারা সাহায্য করুক, আমার মেয়েকে তারা বাঁচাক। আমি চাই আমার মেয়েকে বাঁচাক।
সমাজের বিত্তবান ব্যক্তিদের কাছে সহায়তা চেয়েছে অসহায় পরিবারটি।
আমার বোনের ওর বয়স যখন 2 বছর তখন ওর পায়ে একটি টিউমার হয়। ওখান থেকে আমরা অপারেশন করি, তার থেকে আমরা জানতে পাই ওর Rhabdomyosarcoma, যা মাংসের ক্যান্সার। তার জন্য ইউএসটিসি থেকে আমাদেরকে চট্টগ্রাম মেডিকেলে ট্রান্সফার দেয়। ওখানে 1 বছর আমরা চিকিৎসা করি কেমোথেরাপির মাধ্যমে। ওখানে প্রায় আমাদের 7 লক্ষ টাকা খরচ হয়। এখন ওরে বলছে 1 বছরের চিকিৎসার মাথায় রেডিওথেরাপি দিতে। রেডিওথেরাপি দেওয়ার জন্য আমরা চট্টগ্রাম মেডিকেলে যোগাযোগ করতে বললে ওনারা বলে ওনারা দিতে পারবে না, এখানে মানে দেওয়া যাবে না। এখন আমাদেরকে তাই ট্রান্সফার করে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালে পাঠাইছে, যেখানে আমরা যে শুনতে পারি ওর রেডিওথেরাপি দিবার জন্য প্রায় 2,20,000 টাকার মতো খরচ হবে। আমরা এই 1 বছরে আমরা মানুষের কাছে যাই বাজারে কালেকশন করছি, স্কুল কলেজে কালেকশন করি, টাকা খরচ চালাইছি, কিন্তু এখন অ্যামাউন্ট অনেক বেশি। এখন প্রায় আপনার ওর একটা পরীক্ষা করাইছি কিছুদিন আগে প্রায় 35,000 টাকা। এখন ওর রেডিওথেরাপি প্রায় 2,20,000 টাকা। এরপরে পেট সিটি স্ক্যান, ওটার জন্য ঢাকাও যাওয়া লাগতে পারে, ওটার জন্য আপনার খরচ হবে 80,000 টাকার মতো। মানে এরপরে আরও 1 বছরের চিকিৎসা আছে, প্রায় মোট খরচ ডাক্তাররা বলতেছে আরও 10 লক্ষ টাকার মতো লাগতে পারে। কোনো হৃদয়বান ব্যক্তি যদি আমাদেরকে সহযোগিতা করতে চান তো প্লিজ এগিয়ে আসুন। আমাদের বিকাশ নাম্বার হচ্ছে 01743425390।
সাহায্য পাঠাতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। Asra Jasim Moon, NEWSDAY24, Chattogram.